আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওর শিফনের মধ্যে লাখনো সুতার কাজ করা প্লাস সরাসরি স্টোনের কাজ করা থাকে। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন শাড়ি, বিভিন্ন প্রাইসের শাড়ি থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। তো আজকে চলে আসছি Alpona Sarees। আর Alpona Sarees তো আপনারা অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শাখা, জাহিদ বিড়ি শোরুম। তো পূর্ণিমা শাড়ি থেকে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। তো আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে খুবই আনকমন শাড়িগুলো, খুবই আনকমন। লাইট পেস্টের মধ্যে দেখেন তো কত সুন্দর কালারিং সুতো দিয়ে কাজ করা থাকবে এই ডিজাইনের শাড়িটা, পার্টি শাড়িটা। আমরা এই দামি দামি পার্টি শাড়িগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রাইস থাকবে। আর ফার্স্টে যেই শাড়ি দেখা যাচ্ছে এই শাড়িটার প্রাইস থাকবে দশ হাজার একশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। দশ হাজার একশো টাকা আমরা প্রাইস দিচ্ছি, দশ হাজার একশো টাকা। এখানে অনেকগুলো শাড়ি আছে, আপনি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো এই যে এই শাড়ি দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই বেগুনি কালার শাড়িটা মাল্টি সুতার পাটটা দেখাও তো, কাছ থেকে দেখো পাটটা কত সুন্দর ডিজাইনের একটা পাড়। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে, এই শাড়িটার প্রাইস দিব নয় হাজার নশো টাকা ফ্রেন্ডস, অনলি নয় হাজার নশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। নয় হাজার নশো টাকা থাকবে এই শাড়িটার প্রাইস। তো নেক্সট এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। দেখেন লাইট আঙ্গুর কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব আট হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, আট হাজার পাঁচশো টাকা এই শাড়িটা। দেখেন কত সুন্দর লাখনু সুতার কাজ করা, কাশ্মীরি সুতা এগুলা দেখেন কত সুন্দর সরাসরি স্টোন কাজ করা থাকবে, আট হাজার পাঁচশো টাকা। এই যে পিচ কালারের মধ্যে একটা ব্রাইডাল শাড়ি দেখাচ্ছি, দেখেন তো কত প্রিমিয়াম একটা, কত হাই কোয়ালিটির শাড়ি, কত হাই কোয়ালিটির শাড়ি একটা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস, আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিব আমরা, এগারো হাজার পাঁচশো টাকা। দেখেন তো ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে এগারো হাজার পাঁচশো টাকা থাকবে ফ্রেন্ডস। তো এখন দেখাবো আপনাদেরকে একটা শাড়ি, এই দেখেন বেগুনি কালারের মধ্যে লাখটু সুতার কাজ করা আরেকটা শাড়ি, আরেকটা ডিজাইন।
না, এগুলো তো আছেই, মানে আমার এই এই।
আমরা এই শাড়িটার প্রাইস দিব, এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই, আট হাজার পাঁচশো টাকা। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর ক্রিম কালারের মধ্যে কত সুন্দর মাল্টি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস এই শাড়িটার দাম থাকতেছে। দেখেন কত সুন্দর শাড়িটা, এই যে এটা শাড়ি দেখেন তো কত সুন্দর শাড়িটা, পিকু ব্লু, পিকু ব্লু টরে কালার, অনেক সুন্দর একটা শাড়ি, কাশ্মীর সুতার কাজ করা ফুল বডিতে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে জাম কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই, সাত হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন এটার মধ্যে অনেকগুলো কালার আছে এবং ডিজাইন আছে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে নয় হাজার নশো টাকা, মাত্র নয় হাজার নশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, নয় হাজার নশো টাকা। অনেক সুন্দর এক শাড়ি, লাখনু সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সব ধরনের মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব আছে, দেওয়া আছে এটার মধ্যে। এই দেখেন তো লাইট আঙ্গুর কালারের মধ্যে শাড়িটা কত সুন্দর। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয় হাজার নয়শো টাকা ফ্রেন্ডস, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে, নয় হাজার নয়শো টাকা।
এটা হচ্ছে গ্রিন, দেখেন তো কত সুন্দর শাড়িটা। গ্রিনের মধ্যে কত সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস সরাসকি স্টোনের কাজ করা আছে, লাখনৌ সুতার কাজ করা এগুলো। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে, এই শাড়িটার প্রাইস দিব নয় হাজার নশো টাকা ফ্রেন্ডস, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। নয় হাজার নশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এই যে ক্রিম কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, ক্রিম কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয় হাজার নশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফ্রেন্ডস পাচ্ছেন আপনারা এই শাড়িটা, সাত হাজার পাঁচশো টাকা। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে কত সুন্দর লাখনৌ সুতার কাজ করা আছে, প্লাস মিরর ওয়ার্ক করা আছে। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে এগারো হাজার দুশো টাকা, এগারো হাজার দুশো টাকায় ফ্রেন্ডস পাচ্ছেন এই শাড়িটা। আমাদের পূর্ণিমা শাড়ি নিচতলা আসলে কিন্তু অবশ্যই Alpona Sarees দিয়ে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন এগারো হাজার দুশো টাকা। তো লাস্ট ওয়ান যে শাড়ি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে লাইট লেমন কালার, দেখেন তো মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে, এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।